হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমরা তো ঢাকায় চলে আসছি। এখন হচ্ছে আমি আসলাম, আমি এখন বর্তমানে আছি আমার ভাগ্নে জামাইয়ের বাসায়। তবে এখন কালকে থেকে তো লং জার্নি করে সবাই ক্লান্ত, আমরা বাইরে কোথাও ঘুরতে যাইনি, তবে যাব নেক্সটে যাব। তা ভাবলাম যে নিচে যাব, মানে আমাদের হচ্ছে ভাগ্নে জামাই ওই পাশেই হচ্ছে বড় গরু ফার্ম আছে, সবকিছু শেয়ার করব আপনাদের সঙ্গে। চলুন তাহলে, আসো আসো তোমরা আসো, চলো তানভীর চলো। সামনেই হচ্ছে গরু ফার্ম, আমরা এখন গরু ফার্মে আসলাম। সবাই তো এখন হচ্ছে দুধ সংগ্রহ করছে গরু থেকে। এক একটা গরুর হচ্ছে আপনি অনেক দুধ দেয়, মানে দুই বেলা হচ্ছে ইয়া করে, সকালবেলা এবং হচ্ছে রাত্রে, ইয়ে বিকালে। হ্যাঁ আচ্ছা আসো। আমরা বর্তমানে হচ্ছে এখন গরুর খামারে চলে আসছি। এটাই হচ্ছে সেই মানে বিশাল একটা গরুর খামার। এখানে অনেক গরু আছে। গরু গণিত কয়টা গরু? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরোটা। ও এখন টোটাল হচ্ছে পনেরোটা গরু আছে এখানে। এখন আমরা আছি কাঠের পুল ব্রিজে। এখন কাঠের পুল ব্রিজ দিয়ে আমরা যাচ্ছি। তবে নাম কাঠের পুল ব্রিজ, কিন্তু এটা হচ্ছে রডের। আবার সাইড দিয়ে হ্যাঁ
এদিকে মানে শীট দেওয়া আছে, নিচে শীট দেওয়া আছে,
হ্যাঁ আবার সাপোর্টের জন্য বাঁশ দেওয়া আছে। এই জন্যই নাম রেখেছে কাঠের পুল ব্রিজ। এখন আমরা তো ওই যে ঘুরতেছি। এখন আমরা গরু ফার্মে গিয়েছিলাম, কিন্তু ওখানে হচ্ছে দুধ সংগ্রহ করছে তো, কারণ অচেনা লোক দেখলে গরুরা লাফালাফি করে, এই জন্য আমরা ওখান থেকে আসলাম।
সম্পূর্ণটা দেখাতে পারলাম না।
হ্যাঁ সম্পূর্ণ দেখাতে পারলাম না। অবশ্যই আমরা যাব, এখান থেকে ঘোরাঘুরি করার পর যাব ওখানে গিয়ে মানে দেখাবো আর কি, সবকিছু ঘুরিয়ে আপনাদেরকে দেখাবো।
তো জায়গাটা আসলে খুব সুন্দর লাগতেছে না, আমার কাছে খুব সুন্দর লাগতেছে।
হ্যাঁ খুব সুন্দর জায়গাটা, খুব সুন্দর লাগছে, খুবই ভালো লাগছে।
হ্যাঁ,
চতুর্পাশ দিয়ে বিল্ডিং, কিন্তু মাঝখানে হচ্ছে একটা অনেক ফাঁকা জায়গা।
আসলে
এপাশেও হচ্ছে আমার ভাগ্নি জামাইয়ের জায়গা আছে ওই যে ওই সাইডে, কিন্তু একটু দূরে যেতে হয় সেটা।
মোটামুটি শহরের বুকে যতটুকুই জায়গা থাক, খুব দামি জায়গাগুলো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হুম,
এগুলো এক সময় এগুলো পড়ে থাকবে না। এই যে দেখেন রাস্তা, এই যে পাশেই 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 দেখা যাচ্ছে যে ব্রিজ একটা, এটা মেইন রোড, ঠিক আছে?
সব বিল্ডিং হয়ে যাবে। হ্যাঁ
তো এর পাশেই জায়গা আছে, তো খুব সুন্দর পজিশনে জায়গা আছে, ভালো।
কিন্তু আমার ছেলে তামিম তাসিন ওরা তো খুব ভয় পায় কাঠের পুল ব্রিজ, মানে এটা একটা ঝুলন্ত ব্রিজের মতো আর কি।
ঝুলন্ত ব্রিজ।
একটু দেখাও পিছন সাইড, একটু সম্ভব হলে দেখাও। যে এটা দেখেন নিচ দিয়ে কিন্তু রাস্তা, আর এটা হচ্ছে উপর দিয়ে আপনার ব্রিজটা, এই জন্য ওরা ভয় পাচ্ছে। ওই যে পাশে ওয়েট করছে ওরা, পিছনে ওয়েট করছে। এখন আমরা, আমি আর আমার হাজবেন্ড আসলাম যে একটু যেটুকুই হোক যেখানেই ঘুরি অবশ্যই আপনাদের সঙ্গে তো শেয়ার করা দরকার, এই জন্যই আসলাম আর কি। আর সবাই আপনারা অবশ্যই আমাদেরকে ভালোবাসেন এবং আরো বেশি বেশি ভালোবাসা দিবেন, এটাই আপনাদের কাছে আমাদের চাওয়া পাওয়া। আহ আসছি মূলত যেটুকু সম্ভব হয় অল্প কিছুদিনের জন্য আসছি, কারণ তো ব্যস্ততার মাঝে থাকতে হয়, তারপরেও আমরা চাই যে একটু বিনোদন করার জন্য। তা যতটুকু সম্ভব যেখানে যাই অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাল্লাহ। এটা আমাদের তো হচ্ছে মানে একটা ইয়া আপনাদের কাছে। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিও দেখবেন।
আসলে আমার পেছনে যেটা দেখতেছেন এটা একটা বাড়ি,
বাড়ি বলতে কি, এ হচ্ছে ওই যে আমার ভাগ্নি জামাইয়ের হচ্ছে বাসার এই সাইডে, তো এটা ঝুলন্ত ব্রিজ, এই ব্রিজের ওই পাশে হচ্ছে এটা অবশ্য একটা হচ্ছে মাদ্রাসার নামে এই বিল্ডিংটা করা হয়েছে।
মাদ্রাসা। হ্যাঁ,
হ্যাঁ, মাদ্রাসার নামে এই বিল্ডিংটা করা হয়েছে, যে এখানে সাপ্তাহিক যে হচ্ছে একটা ওনারা হচ্ছে মিলাদ বা হচ্ছে মাহফিল যেটা করে বলে আর কি, ইসলামিক কথাবার্তা বলে, আলোচনা করে, সেই জন্য এই বিল্ডিংটা। তা এখানে ভালো লাগে। এর আগেও আমরা এসেছিলাম, তবে মানে ওই যখন হচ্ছে ইসলামিক আলোচনাটা হয় বা হচ্ছে ইয়া করে তখন আসার চেষ্টা করেছিলাম যে যাব, কিন্তু আমরাও আসছি ওটাও শেষ হয়ে গেছে।
আসলে ওভাবে সময় হয়নি, ওভাবে সময় ম্যানেজ করতে পারিনি।
হ্যাঁ, শেষ সময় হয় না, যে আমরা যে সময়ে আসি দেখা যায় হয়তো দুই একদিনের জন্য আসি, ওই সময়টা পড়ে না আর কি। তবে এই জায়গাটা আসলেই খুব সুন্দর, খুব সুন্দর জায়গা। ঢাকা শহরে তো বোঝেনি যে বিল্ডিং বিল্ডিং এর মাঝেও যে একটা ফাঁকা জায়গা, একটু নিঃশ্বাস নেওয়ার মতো জায়গা, এজন্য ভালো লাগে।
আমার পিছনে দেখতে পাচ্ছেন বড় বড় বিল্ডিং রয়েছে, আসলে দেখতে খুব সুন্দর লাগছে।
হ্যাঁ,
কিন্তু এ- এগুলো যে ফাঁকা জায়গাগুলো দেখছেন এগুলো পড়ে থাকবে না, এগুলো এক সময় আহ, মানে বাড়ি ঘর দিয়ে পূর্ণ হয়ে যাবে আর কি। ফ্যাক্টরি হোক আর বাড়ি যেটাই হোক পূর্ণ হয়ে যাবে।
অবশ্যই এটা ফ্যাক্টরির জন্যই এই জায়গাটা আছে,
তো যাই হোক বন্ধুরা, ঢাকা শহরে আসছি, যতটুকু সম্ভব চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করার জন্য। আপনারা আমাদের সাথে থাকবেন আর আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখবেন।
অবশ্যই অবশ্যই দেখবেন।
তো চলুন তাহলে, এখন প্রায় সন্ধ্যা লেগে যাচ্ছে, তো এখন আসলে বেশি বড় ভিডিও করতে চাচ্ছি
তারপরে আমরা একটু ফার্মে যাব, গরুর খামারে যাব, যাব একটু যাব যে একটু হচ্ছে, কারণ ওইভাবে তো হচ্ছে দেখানো।
এখন আর ফার্মে যেতে চাচ্ছি না। না না, আসলে গরুগুলা দেখলেও মানে কেমন জানি ইয়ে মাথা নাড়ে, ভয় লাগে, ঠিক আছে, মনে হয় যে ঘুষ মারে কিনা, আসলে এটা খুব আমার খুব ভয় লাগে।
আর হচ্ছে কিন্তু ফার্মের গরুগুলো অনেক বিশাল, বড় বড়, তাই না? অনেক বড় বড় গরুগুলো।
অনেক বড় বড়, অনেক বিশাল বিদেশি সব, হ্যাঁ ফ্রিজিয়ান সব বিদেশি, আসলে খুব ভালো, মানে দুধ সংগ্রহ করতেছে।
হুম,
এই সময় আসলে নতুন মানুষ গেলে যা হয়, ঠিক আছে, গরু নড়ে, হয়তো গাভী তখন দুধ সংগ্রহ করতে দিয়ে দেয় না, ঠিক আছে।
আমার ননদও আছে আমাদের সঙ্গে, দেখি আপাক দেখাও, ওই যে ওই যে।
তো ঠিক আছে বন্ধুরা, তো এখন আজকে আজকে মানে এই পর্যন্তই, কি বলো, বন্ধুদের থেকে বিদায় নাও।
ঠিক আছে, সবাই তো অবশ্যই আমার ভিডিও দেখবেন এবং যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই Tamim Tasin vlog YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেশি বেশি ভালোবাসা দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।